এই যে
বন্ধুরা দেখো কত বড় একটা সাপ, ও বাবারে, এক্ষুনি ঘরের থেকে বেরোচ্ছে।
এই মাছ কিন্তু খাতে দারুণ টেস্ট বন্ধুরা। কি দেখো, হ্যাঁ গো, এই যে এই কাছে নিয়ে এসে এই দেখো, দেখা দেখা শুধু। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarbon cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা সকাল সকাল চলে এলাম, ওদিকে ভাত রান্না হয়ে গেছে আর পটল ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা এখন যাচ্ছে মাঠে একটু ধান খোয়ালি করতে। তো সেই ধান রোয়া হয়েছিল, তারপরে এখনো কিন্তু খোয়ালি হয়নি। তাই ভাবছি যে প্রত্যেকদিন একটু একটু করে আর কি, অল্প জায়গা তো একটুখানি হয়ে যাবে কোন, যাই হোক যতটুকুনি পারি। আর আস্তে আস্তে দেখো রোদও উঠে যাচ্ছে। তো চলো বন্ধুরা ওদিকে যাব মাঠে এখন ধান খোয়ালি করতে। সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো শুধু এবছরের আখ দেখো সব মাটিতে কিন্তু শুয়ে পড়েছে একদম। এই যে আখগুলো কিন্তু এখন মিষ্টি হবে না, এই আখ মিষ্টি হবে কবে বলো তো? এই আখ যখন একদম টানা রোদ হবে আর চারিদিকে জল থাকবে না, বৃষ্টি বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু এই আখগুলো মিষ্টি হবে। কি মোটা মোটা। একদিন ভাবি যে আখ তুলে আর কি খাবো কেটে, সে আর হয় না। জানি না মিষ্টি কেমন, আমার তো মন বলে যে এখন জলসা মতোই লাগবে। বন্ধুরা গাছের থেকে কিন্তু একটা লেবু পেড়ে নিলাম, তো লেবুটা এখন থাক, এই যে থাক, দেখি যাওয়ার সময় নিয়ে যাবো এখন। বন্ধুরা যে বাড়ির উপরে জল ছিল, এখানে কতটা করে এই পর্যন্ত করে জল ছিল, এখন কিন্তু একদমই জল নেই। আর এই যে দেখো এর মধ্যে পুরো শুকনো ঘাস হয়ে রয়েছে, এই ঘাসগুলো তো মারতেই হবে। যখন জল ছিল তখন কিন্তু ঠিকঠাক উঠতে পারিনি, এখন এই ঘাসগুলো মারবো। সকাল হতে না হতে এসে রোদ উঠে যাচ্ছে, আর রোদই তো মোটামুটি কোনো কাজই করা যাচ্ছে না। এই ঘাসগুলো মেরে দিলে এই ধানগুলো পুরো পেনা ছেড়ে আরো বড় হবে। আহ বাবারে, কি একটা কাঁটা ফুটেছে, ইস রে, দেখ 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 দেখ, কি কাঁটা এটা, আরে হ্যাঁ সে হাতে বাঁধে দিয়েছে। হ্যাঁ রে, কি একটা কাঁটা, দেখ আস্তে, এই কাঁটাটা ফুটে গেছে, এর ভেতর ঢুকে যায়নি তো?
লেবু বানাবো।
ইস, ওইদিকে দিদি ধান বাগানে পচা এটা ওটা জায়গা তো, সে কাঁটা কাঁচ মাছ সব ভর্তি।
তুমি কোথায় সে কুপিয়েছিলে?
এই ঘাসগুলো সব পরিষ্কার করে দিলে বেশ ভালো হবে গো। বাবা কাজের জন্য আর বাবা করতে পারে না এসবগুলো।
না, মাঠের জলটা শুকিয়ে গেছে।
মাঠের জল শুকিয়ে গেছে, আস্তে আস্তে সব শুকিয়ে যাবে। ওই গাছটা পেয়ারাও রয়েছে, তা যাওয়া হয় না, পেয়ারাগুলো সব পাখিতে খেয়ে নিচ্ছে।
আবার যদি বৃষ্টি হয় তাহলে আবার জল হয়ে যাবে।
হ্যাঁ গো, এই দেখো। তো বন্ধুরা কিছুটা জায়গা কিন্তু ধান খোয়ালি করা হয়ে গেছে, এবার উঠে যাচ্ছি। আর ওদিকে প্রচন্ড রোদ, ওদিকে বাপি তো আবার স্কুলে যাবে, রান্না বান্নাও করতে হবে। তো যাই ওদিকে বাপির বাবা কিন্তু আজকে একটু মাছ নিয়ে এসেছে। কি মাছ যেন, কাঁটা বেলে মাছ, কাঁটা বেলে মাছ নিয়ে এসেছে। এখন যাব বাগানের কিছু কাঠকুটো পরিষ্কার করব তারপরে। এই যেমন দেখো, এই বাবা সেই শামুকগুলো দেখ খোলা পড়ে রয়েছে। বন্ধুরা এবছর যেন এই শামুকটার উৎপাত এত বেড়েছে আমাদের এখানে। এই যে নারকেলের গাছগুলো দিয়েছিল, মানে নারকেল গাছ বলতে নারকেলের মানে পাতা, এইগুলো দিয়েছিল, কারণ এইগুলো হচ্ছে প্রথমে ওল বসানোর সময় মানে পাতা তারপরে খড় এটা ওটা চাপা দিতে হয়, সেগুলো তো মানে সেইভাবেই থাকে। এখন এইগুলোকে সব তুলে নেবো, এগুলো কিন্তু পরে জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। এখন এইদিকে শুকাতে দেবো। বন্ধুরা এবার কিন্তু বাগানগুলো পরিষ্কার করতে হবে সব চারিদিকে, কারণ এখন শুকনো শাকনোর সময়, হ্যাঁ দুর্গাপূজা এসে যাচ্ছে, মানে তো চারিদিকে পরিষ্কার করার সময়। এবার বাগানের ভেতরটা আজকে অন্তত পরিষ্কার করে নেই। যখন বন্ধুরা এই ডাকগুলো দিল এই গাছে, সেগুলো কিন্তু তখন কাঁচা ছিল, আর এখন পুরো সব শুকনো হয়ে পচে একদম এ হয়ে গেছে, তাই না? এ আবার জ্বলবে খুব। বন্ধুরা বাইরে একটা উনুন করবো, তখন এইসব দিয়ে জ্বালানি দিয়ে রান্না করবো। একদম পচে গে। ওইখানে সব কতটা ঝাঁপ করিস দেখ। এই একটা বাবা এবার ঝিঙে গাছটা সব দিল, কিন্তু হয়নি একদম, ঝিঙে কুশি গাছ কিচ্ছু হয়নি। কিন্তু আমার মা লাগিয়েছে আমার বাবার বাড়ি, তো ঝিঙে টিঙে ভালোই তুলে খাচ্ছে ডেলি। ওখানে যদিও জল উঠিনি, আর এইসব জায়গাগুলো তো সব জল উঠে ভর্তি ছিল।
বন্ধুরা এই লেবুটানে যাচ্ছি, মোটামুটি বাগান পরিষ্কার করে ফেলেছি। আর এই ওলগুলো এক সময় তুলবো, এখন না, কারণ এখন গাছ কাঁচা রয়েছে। মানে বন্ধুরা এখন কিন্তু ওল তোলা যাবে না, গাছগুলো একদম ভালো করে শুকনো হোক, তারপরে এই মানে গাছগুলো তুলে নেবো। তারপরে গাছগুলো আগে কেটে দেবো, তারপরে ওলগুলো একটু মাটি যখন সারি হয়ে যাবে তারপরে দেবো। আর এইসব জায়গাগুলো কিন্তু সব ওলকপি ফুলকপি সব চারা বসবে। বাবা ওদিকে দানা কিনে এনেছে এবার বৃহস্পতিবারে, মানে এখন দানা করে চারা বের করবে, করে ওই যে সামনে কচু গাছ, সামনেটা পুরোটাই সবজি চাষ করব। বন্ধুরা বর্ষার সময় তো কিচ্ছু করতে পারি না, কারণ জল উঠে যায় বলে কোনো সবজিই করা হয় না। তো এইবারে ভাবছি যে শীতকালে, আর শীতকালে শুধু এবার করছি তা না, প্রত্যেক বছরই কিন্তু করি। আর ওই যে সামনেটাই কুপিয়েছি, এখনো কিন্তু দানা দেওয়া হয়নি, কারণ দানা দেওয়া হয়নি। গতকাল রাত্রে একদম এক পশলা বৃষ্টি হয়েছে খুব। গতকাল রাত্রে বন্ধুরা সে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পুরো মাটি একদম পুরো ভিজিয়ে দিয়েছে। তো ওই জন্য আর এখন কটা দিন যাবে, শুকনো শাকনা হবে, তারপরে ওই যে দানা দেওয়া হবে। তো এখন যাই দেখি ওই মাছগুলো নিয়ে আসি, মাছ কেটে রান্না করতে বসাই। ও মা, সে কলার কাঁদিটা কই আছে?
এই তো আছে, এই তো পেকে গেছে, একদম সব পেকে গেছে।
দাও দিন দেখি কলার কাঁদিটা, দাও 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 কলার কাঁদিটা দাও দেখি,
কলার কাঁদি তো না যেন একেবারে কলার বাচ্চা,
দাও দেখি, এদিকে নিয়ে এসো। হায় হায়। তো বন্ধুরা এখান থেকে বেশ অনেকদিন আগে একটা কলার কাঁদি, মানে তিন কাঁদি বলা যায় না, তার কি বলবো, এই হ্যাঁ তিনটে ছড়া কলা সেই গাছ কচি গাছ ভেঙে পড়ে গেল।
কটা ছড়া।
এখন সেই কলা এখন পেকে গেছে, তো এখন খাই দেখি। বাবা রে কলা, এবার এনে
তা কলা মিষ্টি,
মিষ্টি আছে, সৌরি কলা না,
মিষ্টি আছে।
কি করে এটা?
এটা সৌরি কলা।
সৌদি কলা, সৌদি কলা তাহলে
এই পড়ে যাচ্ছে, দারুণ মিষ্টি কিন্তু।
কলা মিষ্টি হয়েছে, জালি হলেও মিষ্টি।
বন্ধুরা এই মাছ কাটবো বলে একা ফাঁকা জায়গায় আইছি, দেখি একটা কলা পাতা কাটে নেই, মাছটা তোমাদের দেখায়। এই যে দেখা, এটা হচ্ছে নদীর সেই কাঁটা বলে মাছ। এই যে একটা কলা পাতা কেটে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আ বাবা রে, এ সাইডই কাটা, এ তো ছাই লাগবে কাটতে গেলে। এই যে দেখো, এই মাছ কিন্তু খাতে দারুণ টেস্ট বন্ধুরা।
আর ভেসালের মতন।
দেখো কিরকম, হ্যাঁ গো, এই যে এই কাছে নিয়ে এসে, এই দেখো, দেখা দেখা শুধু।
ও মা, একটু ছাই এনে দাও তো দেখি।
এই ছাইয়ের পল্লায় আছে।
আচ্ছা আচ্ছা, ওই এই মাছ কি দিয়ে রান্না করবো বলো দি?
কি দিয়ে রান্না করবে?
কচুর মুখি দিয়ে করবো, ভালো লাগবে না?
কচুরমুখী দিয়ে ভালো লাগবে। হুম,
তো নতুন কচুর মুখি তাহলে তুলবো।
তুলতে হবে।
তো বন্ধুরা তাহলে বাগানের কচুর মুখি তুলবো, এবার তুলে দেখি রান্না করবো।
বলে
বেলে মাছ, আর এই মাছ কিন্তু একদম টাটকা। কাটবো মা? বাবা, এর গায়ে তো কাটা, আর আমার হাতে তো চারিদিকে কাটা, ভয় করতে এইসব কাটাগুলো। হ্যাঁ গো, আমার এই মাছ ধরতেই ভয় করতেছে। কাটতি কাটা, আবার এ খাতি খুব টেস্ট। বন্ধুরা এই মাছের শুধু কাটা, মানে খাতি কাটা নেই, এই কাটতি কাটা। এই দেখো পিঠির এই জায়গায়, এই পিঠি কাটা, আমার তো ভয় করতেছে। এই হাতে দেখো সেই কোদাল কুপাতি গিয়ে মাটি কুপাতে গিয়ে এই ধারে এই জায়গায় সব ব্যথা জ্বালা করতেছে। এইসব জায়গায় একটা একটা পাংনার গায়ে গায়ে কাটা। খাতি যেরম টেস্ট বন্ধুরা, কাটতেও ভয় খুব। আর এই হুল দেখো এই জায়গায়,
হুম।
এইবার পিস করবো একটা, এর মধ্যে এরকম পিস পিস করে দেবো।
হুম।
এর ভেতরে কিন্তু একটাই কাটা, কোনো কুচো কাটা নেই এর মধ্যে। এই যে বন্ধুরা মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এবার ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো মাছগুলো।
মাছ ধুয়ে ঘরে আসছি না আসছি, দেখো ঘরের থেকে কি বেরোচ্ছে, দেখো কত বড় একটা সাপ ঢুকেছে বন্ধুরা। তারপরে আমার বাপি তো প্রথমে দেখেছে, দিকে ফার্স্টে ও ভয় পেয়ে গেছে।
বন্ধুরা দেখো কত বড় একটা সাপ, ও বাবারে, এক্ষুনি ঘরের থেকে বেরোচ্ছে।
দেখো আমাদের ঘরের এই সেই ইঁদুরের গর্ত আছে।
ও মা গো, কি অবস্থা দেখো বন্ধুরা, হে ভগবান।
সেই কোদাল নিয়ে যাচ্ছি আর ঝুড়ি নিয়ে যাচ্ছি, এখন কচুর মুখি তুলবো।
বাবা রে বাবা, আগের দিন একটা কচু তুললো, তা খুব একটা ভালো হয়নি। বন্ধুরা কি বলবো, বাড়ি ঘরদোর সাপের উৎপাত হয়েছে এত পরিমাণে, আর সব বড় বড় ডাঁড়াল সাপ, বড় বড়, শুধু একটা না দুটো তিনটে করে আসতেছে ডাঁড়াল সাপ। ভয়ও হয়, ঘরে দুটো বিড়াল বাচ্চা দিয়ে তো যদি এসে খাইয়ে নেয় তা আর এক জ্বালা। কি বাবা, কচুর মুখি কেটে গেছে, একটা ঝাড় তুললেই হয়ে যাবে। এই দেখো কিরম কচুরমুখী, সেরম বড় হয়নি আর শাড়িও হয়নি এখন। বাড়ি দিয়ে ভাঙি না ভাঙি না। এই যে দেখো রান্নাঘরের মধ্যে চলে আসছি, আর এখন এই যে রান্নাটা করে নেবো। শুধু কচুরমুখী দিয়েই রান্না করব, ছোট্ট একটা তরকারি। আর ওদিকে পটল ভাজা আছে, ডাল রয়েছে। একটু সকালে আলু সিদ্ধ করে নিলাম, আলু সিদ্ধ করেই ওদিকে মাঠের দিকে গেলাম। এখন দেখি রান্নাটা করে নিই। বন্ধুরা এই হচ্ছে মাছ, মাছের লবণ হলুদ দেব, হলুদের গুঁড়ো দেব। আর ওদিকে কিন্তু গ্যাসটাও জ্বালিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিচ্ছে, ভালোভাবে ধুয়ে নিয়ে এসছে ওই দেখি। এই যে বন্ধুরা দেখো, আমার বর্ষা কিন্তু কচুরমুখী ভালোভাবে ধুয়ে নিয়েছে। এবার একটু কলের জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। এই যে দেখো মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, এবার তুলে নেবো। খুব সুন্দর করে মাছ ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে। বন্ধুরা যত বেলা উঠে যায়, যত রোদ উঠে যায়, তত কিন্তু প্রচন্ড কষ্ট হয়। এর মধ্যে খুব গরম লাগে এই ঘরের মধ্যে, কারণ একেবারে অ্যালবেস্টার সমান তো, খুব গরম লাগে এই ঘরের মধ্যে রান্না করতে।
ওদিকে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন কেটে দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দু প্যাকেট তেজপাতা এনেলাম, সেই তেজপাতাগুলো একদম ধুয়ে রোদিতে শুকনো করে কাট কাট করে এই বয়নের মধ্যে ভরে থুইছি। এখন এখান থেকে এই তেজপাতা দিয়ে দেবো। এইভাবে তেজপাতা রাখলে কিন্তু দারুণ থাকে, না ধুতে হয় রান্নার সময়, আর গন্ধটাও কিন্তু দারুণ, মানে একদম মরমর মরমর করতে, দেখো হাত দিলেই পাতা ভেঙে যাবে। কটা পাতা দিয়ে দেবো, কচুর মুখে দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে ভালো করে কষাই করছি এখন। এই জল দেওয়ার পরে এইবারে কিন্তু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তা নাহলে কিন্তু ওই লঙ্কার ঝাঁঝে বন্ধুরা আর দাঁড়ানো যাবে না ঘরে। বন্ধুরা ওদিকে কিন্তু তরকারিতে জল দিয়ে দিচ্ছি, আর এখন এই মশলা বাটে নেব। আদা নিচ্ছি, আর এই যে এখানে জিরে নেব, আদা জিরে আর মরিচ আছে, মরিচের গুঁড়ো, গোটা মরিচ এখন দিচ্ছি না। আর এখানে কটা একটু একটু গরম মশলার একটু দারুচিনি এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো, একটা করে দেবো। এই যে কচুরমুখী কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছ দিয়ে দিলাম। এই যে তরকারি ঝোল ফুটতেছে, এবারে মশলা দিয়ে দেবো।
ঢেলে দাও। কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। বাবারে গরম লাগতে নেশাটা ধরে। এই যে সেই জিকুমার বিড়াল বাচ্চা হয়েছিল, এই যে জিকু, তা সে বাচ্চাগুলো দুধ না খুবই কম পায়, তাই এই জন্য ওকে একটু দুধ বানিয়েছি। সর সর দেখে এখন এই বোতল রয়েছে, ওতে বোতলে করে খাওয়াবো। আচ্ছা এই পড়ে যাচ্ছে। কি হচ্ছে? কি হচ্ছে? দুধ খাবা? নিচে আস, নিচে আস। এই দেখো সে বড় হয়ে গেছে, দেখো কত। না না না, ওই তো এই তো এই তো এই তো, খেয়ে নাও, শিগগির খেয়ে নাও। দেখো শুধু কিরম খিদে লেগেছে দেখো। সকালবেলাতে এখনো সে দুধ খাওয়ানো হয়নি, 3-4 বার করে খাওয়াই, আর ওর মা যা দুধ পায় তাতেই হয়ে যায় ওদের। এই খাওয়াই বলে শরীর স্বাস্থ্যটা ঠিক রয়েছে নাহলে। তুমি নাও, তুমি নাও, আস। এর বেশি এ ভালো খায়। আমাদের বাপি কিন্তু নাম রেখেছে, এইটার নাম পিকু, আর ওইটার নাম হচ্ছে চিকু, আর ওর মার নাম জিকু। তিনটের নাম কিন্তু মিলিয়ে রাখা একদম। দেখো এর পেটে কিছু ছিল না। এই দাঁড়া, নিয়ে যাবি পরে। এই যে পেট ভর্তি হয়নি, এদিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ তো খা, খেয়ে না, শিগগির খেয়ে না, আবার সে দুপুরবেলা দেবো। বন্ধুরা এই যে দেখো ভাত তরকারি সব বেড়ে নিয়ে এসেছি, আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই, এদিকে নিয়ে এসো। এই যে মাছের তরকারি, ভাতও পড়েছে এখান থেকে দেখতে পাচ্ছি, আর এই যে পটল ভাজা, আর এই হচ্ছে ডাল। বন্ধুরা সে বাপি খেয়ে তো স্কুলে চলে গিয়েছিল, ওই জন্য সে ও নিজে নিজে তরকারি নিয়েছে। আর দেখো বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে, দেখো বর্ষা একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাও। হ্যাঁ বন্ধুরা দেখো হঠাৎ মাত্র বাইরে কিরকম বৃষ্টি হয়ে গেছে। দুজন ভাত নিয়ে বলছি। আচ্ছা তাহলে আগে ডাল দেই অল্প করে, তারপরে মাছের তরকারি নেবা।
বলো। না
সব খাওয়া দাওয়া হয়ে গেছে, গুছিয়ে গেছে। বর্ষার আমি লাস্টে বলছি আর দেবো?
না না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু নেই। বাপের বাবাও এসে খেয়ে চলে গেছে, কাজে ব্যস্ত। এসে পারে বলছে দুটো দাও ভাত খেয়ে নি। আজকে চান করার সময় হয়নি বন্ধুরা, দুটো খেয়ে পর বেরিয়ে গেছে।
কি গরম, যেরকম গরম পড়তেছে দেখ বৃষ্টিও সেরকম।
হ্যাঁ।
হঠাৎ মাত্র এত জোরে বৃষ্টি আসলো। বন্ধুরা বলে রাখছি, এটা কিন্তু আমাদের ডান হাত, কারণ আমরা সেই সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি, তোমরা যেন আবার বলো না। ডালটা কিরম হয়েছে বাসা? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
সকালটা ভাত খাইনি তো, ভীষণ খিদে লেগেছে। ভাত টাতগুলো সব
বাপি।
সে হাতার সময় তো এইভাবে ঢুকিয়ে দিল তো, ওই জন্য কি করেছে দেখ।
হ্যাঁ।
খেয়ে দেখ কিরম লেগেছে তরকারি।
হুম।
আগের দিনও কচুতে রান্না করলাম, অন্য মাছ রান্না করলাম, তা সেদিনও ভালো লেগে গেল। মাছটা খেয়ে দেখো তরকারি কিরম লেগেছে।
হুম।
ভালো হয়েছে?
ভালো।
মাছের স্বাদটা একটু খেয়ে দেখি। বেলে মাছ মানে এর মধ্যে কাঁটা নেই বুঝলি, অল্প।
হুম।
এই মাছের স্বাদ ভালো। তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজ তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।